16 বছরের স্বৈরাচারকে বিদায় করলেন ইমরানের 15 লাখ টাকার ছাগল দিয়া। খুঁজে দেখেন পেছনের গল্প ছাগল থেকে শুরু হয়েছে। আপনাদের ভুলে গেছেন, আমরা তো ভুলে যাওয়া জাতি। একটু গত বছরের ফ্ল্যাশব্যাকে যান, ঠিক এই সময় কোরবানির মুহূর্ত এসেছে। গোটা দেশ একটি জনগোষ্ঠীর ভয়ে থতমত করে কাঁপে। তাদের নাম পর্যন্ত নেওয়া যায় না, যেখানে যান সেখানেই তাদের বাপদাদার ছবি। একটা কথা পর্যন্ত বলার সাহস কারো নাই। কথা বলবে আগের দিন গুম হবে, পরের দিন কয়েকদিন পরে হয়তো তার লাশের হদিসও পাওয়া যাবে না। এমন দৃশ্য যখন চলছে, ঠিক এই মুহূর্তে আসলো 2024 সালের কোরবানির ঈদ। কোরবানির রাতের আগে হাটে বড় বড় গরু ছাগল ওঠে, তাও মানে এমন এমন গরু ওঠা শুরু করলো লাস্ট 5-7 বছর ধরে। কারণ এক পক্ষের কিছু মানুষের কাছে টাকা পয়সা এত হয়ে গেছে যে টাকা রাখার জায়গা তাদের কাছে নাই, টাকা তো খরচ করতে হবে। ব্যবসায়ীরা এবার চিন্তা করলো এই টাকা পয়সা খসানোর জন্য কিছু বড় বড় গরু আর ছাগল আমদানি করতে হবে। আফ্রিকার হাতির সাইজের বড় বড় গরু আর পাকিস্তানের গরুর সাইজের বড় বড় ছাগল তুলে আনা হলো। এগ্রো ফার্মের সিন্ডিকেটের লাট সাহেব সাদেক এগ্রোর ইমরান, সে হঠাৎ করে বাজারে তুলকালাম লাগিয়ে দিল, একটা ছাগল নিয়ে আসলো। ছাগলের দাম ধরছিল কত লাখ? 15 লাখ, 16 লাখ, ধরেন 15 লাখ টাকা ছাগলের দাম ধরা হয়েছে। গোটা দেশ হইচই পড়ে গেছে, আরে বাবা রে বাবা, 15 লাখ টাকার ছাগল বাংলাদেশে, এটা কিনবে কে? এটা কি ছাগল? এটা কি জান্নাত থেকে পালায় চলে আসছে নাকি? কে বানাইলো এটা? কিভাবে সম্ভব? হঠাৎ করে এই হইচইয়ের মধ্য দিয়ে বাম হাত ঢুকায় দিছে এক ব্যক্তি, বেচারার নাম হচ্ছে ইফাত। সে অল্প বয়স্ক একজন ছেলে, বাবা মার অঢেল সম্পদ, টাকা পয়সার তো অভাব নাই। সে হাটে গেছে, চিন্তা করছে যাক 15 লাখ টাকার ছাগল এবার আমি নিব। সে নিয়ে নিয়েছে। মিডিয়া এবার জিজ্ঞেস করলো, বাবা যে আপনার নাম কি? বলে ইফাত। বাবার নাম কি? বলে মতিউর। বাবা করে কি? বলে এনবিআর এর সাবেক কর্মকর্তা। মিডিয়া বলে সর্বনাশ করছে, এনবিআর এর সাবেক কর্মকর্তা মতিউর সাহেব বেতন পেত 60-70 হাজার টাকা, আজকে তিনি 12 কোটি টাকার ফ্ল্যাটে থাকে। নামে বেনামে গোটা দেশে তার শত শত কোটি টাকার সম্পদ। মিডিয়া হাড়ির আরেকটু গভীরে হাত ঢুকায় দিছে, মিষ্টি যেন আর একটু বেশি আসে। হাত ঢুকায় দেখে সর্বনাশ, শুধু দেশেই তো না, দেশের বাহিরে কানাডার বেগম পাড়ায় বেচারার আরেক বউ আছে, সাথে আরেকটা বাড়িও আছে। এই দৃশ্য যখন চলছে, এই নাটক চলছিল গত বছর ঠিক এই সময়, আপনাদের কি মনে আছে? এই নাটক যখন চলছে, হঠাৎ মতিউর বলল, আমি কাউরে চিনি না, ইফাত টিফাত আমার ছেলে না, আমি জীবনে বিয়াই করি নাই।
মানে আরে এমন চিপার মধ্যে আটকাইছি, পা বের হইতেছে না, প্রয়োজনে পাকাইটা বের করে ফেলতে হবে, কিন্তু জীবন বাঁচবে না। তো বললাম আমি এদের কাউকে চিনি না, আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, আমার সম্মান নষ্ট করার জন্য এক পক্ষের কিছু মানুষ হয়তো এই কাজ করতেছে। কিন্তু যখন আল্লাহ ধরে, এমন ভাবে ধরে, বাঁচার কি আর কোনো উপায় থাকে? অস্বীকার করতেছে। এত কোটি কোটি টাকার সম্পদ, বাস মানুষের মধ্যে একটা চাপা ক্ষোভ তৈরি হলো যে মুক্তিযোদ্ধার সন্তান বলে কোটার ভিত্তিতে চাকরি পেয়ে, যোগ্যতার ভিত্তিতে নয়, শুধু কোটার ভিত্তিতে চাকরি পেয়ে শত শত কোটি টাকা কামাচ্ছে। কোটা বিরোধী আন্দোলন হালকা হালকা নাড়া দেওয়া শুরু করলো। হঠাৎ করে তৎকালীন প্রধানমন্ত্রী বলে ফেললো, এ আর এমন কি বিষয়, আমার প্রিয় নিতে এখন আল্লাহ দিলে 400 কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া তো উনি চলবেই না।
আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে এখন 400 কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না।
মানুষের ক্ষোভটা আরো বেড়ে গেল। হয় বললো কি উনি এটা? এদিক দিয়ে যেই পোলা ছাগল নিছিল সে দেখলো সর্বনাশ, এই ছাগলে তো আমার পরিবার ধ্বংস হয়েছে, বাপে আমার এখন স্বীকার করে না, এ তো দেশে টালমাটাল অবস্থা। সে এবার ইমরান সাহেবের কাছে এসে বলল, ভাই সাদেক এগ্রোর এই নেন আপনার ছাগল ফেরত দিয়ে দিলাম, ছাগলও দরকার নাই, টাকাও দরকার নাই। ইমরান কয়, ছাগল আমারে দিস না বাবা, ছাগল এখন যেখানে যায় ওখানেই গ্যাঞ্জাম লাগায়। মিডিয়া আসছে এবার সাদেক এগ্রোর কাছে, এত বড় বড় ছাগল আর গরু আপনি আনেন কিভাবে? আপনার কাগজপত্র দেখি, লাইসেন্স দেখি, সর্বনাশ, লাইসেন্স নাই। সরকারের জমি দখল করে 15 বছর যাবৎ সাদেক এগ্রোর ফার্ম বসাইছে, কি আর করবে, সব দিকে কেয়ামত লেগে গেছে। লোক এসেছে, পুরা সাদেক এগ্রোকে চুরমাচুর করে গুড়ায় মিশায় দিছে, পুরা ব্যবসা তছনছ করে দিছে। ইমরান সাহেবকে আবার জেলের মধ্যেও ভরে ফেলছে, কারণ ছাগল যেখানেই ঢুকতেছে গ্যাঞ্জাম দেখি সেখানেই লাগতেছে, ভয়ে ছাগলের ধারে কাছে আর কেউ যায় না যে বাবা এটা কি ছাগল। কোরবানির ঈদ পার হয়ে গেল, কোটার আন্দোলন নিভু নিভু থেকে জ্বলে উঠল। আরো দু চারটা ফালতু কথার দ্বারা মানুষের চাপা ক্ষোভ ঝরে উঠল। সেই ক্ষোভের মাধ্যমে হাজার হাজার মানুষকে জীবন দিতে হলো। এক পর্যায়ে স্বৈরাচার দেশ থেকে পালাতেও বাধ্য হলো। আমরা মনে করছিলাম বাংলাদেশ হয়তো এভাবেই চলবে, আর কোনোদিন আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না, জুলুম থেকে হয়তো বাঁচতে পারবো না। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নমরুদকে বিদায় করেছেন ল্যাংড়া মশা দিয়া, আর 16 বছরের স্বৈরাচারকে বিদায় করলেন ইমরানের 15 লাখ টাকার ছাগল দিয়া। খুঁজে দেখেন পেছনের গল্প ছাগল থেকে শুরু হয়েছে। আরো মজার বিষয় কি জানেন? এই ছাগল কাণ্ডে যতজন জড়িত, কেউ গ্রেফতার, কেউ মরছে, আর অধিকাংশ বিদেশে পালাইছে, কিন্তু ছাগল এখনো বহাল তবিয়তে জীবিতই আছে।
আমি খবর নিয়ে তো অবাক হয়ে গেলাম। আমি একজনকে ফোন করলাম, উনি কেন্দ্রিক কাজ বাজ করে, বলে হুজুর ছাগল তো এখনো ওইটা জীবিত আছে, বেঁচে আছে, এটা কেউ খায়ও নাই। আমি বললাম ভয়ের ছুটেই মনে হয় খায় নাই, যদি কেউ না খায় তাহলে পাঠায় দিন, মোটামুটি এবারের কোরবানিটা আমরা সেরে ফেলব। ছাগল ক্রেতা, ছাগল বিক্রেতা, ছাগল কাণ্ডের হাজার হাজার মানুষ ঘর ছাড়া, দেশ ছাড়া, অথচ ছাগলটা এখনো জীবিত আছে। আমি তো মনে করি ছাগলটারে জাদুঘরে রাখা দরকার। লাশ যেমন জাদুঘরে, এ ছাগলও জাদুঘরে রাখা শিক্ষা নেওয়া দরকার। আমাদের শিক্ষা নেওয়ার সময় এসেছে, আমরা শিক্ষা নেই না। আহারে, যে যখন ক্ষমতায় যায় সে তখন তার মানসিকতার মধ্যে জুলুমের একটা পরিকল্পনা নিতে থাকে। অথচ আমার ভাইরা, আল্লাহ তাআলা কোরআনে বলছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আমি আল্লাহ তাআলা যখন ধরি, আমি আল্লাহর পাকড়াও শাদীদ, এমন শক্তভাবে আমি আল্লাহ পাকড়াও করি, বাঁচার মতো ডানে বামে কোনো রাস্তাও থাকে না। এই কথাগুলো যে জুলুমের ভয়াবহতা কি, সেদিনও আমি এক মিডিয়াতে বললাম, জাতীয় একটা চ্যানেলে, এবং আমি তাদেরকে আলোচনা শেষ করার পরে ওই মিডিয়া বিভাগের এডিটর যারা, এমটিভির এডিটর প্যানেলে যারা বসে, তাদেরকে বললাম যে ভাই, আল্লাহর ওয়াস্তে কোনো কথা কাটছাট করে দিয়েন না, তার কারণ আপনাদের তো অভ্যাস এটা, কিছু কথা রাখেন, কিছু কথা কেটে ফেলে দেন। কেন কেটে ফেলে দেওয়ার দরকার কি? এখনো যদি আমরা বাক স্বাধীনতা না পাই, এখনো যদি আমরা সত্যকে সত্য বলে প্রচার করে দিতে না পারি, তাহলে আর কবে পারবো? আমাদের দালালি করার আর পাশাটার এই মানসিকতা থেকে বের হয়ে আসতে হবে। সত্যকে সত্য আর মিথ্যাকে মিথ্যা বলে আপনাকে জাতির সামনে উপস্থাপন করতে হবে। আমার পক্ষে সবাইকে হেদায়েতের পক্ষে আনা সম্ভব নয়, কারণ রাসূলকে আল্লাহ বলেছেন, ও নবী, আপনার দায়িত্ব তো সবাইকে হেদায়েতের পক্ষে আনা না, বরং আপনার দায়িত্ব কি? ইন্নামা আলাইকাল বালাগ ওয়া আলাইনাল হিসাব। আপনার দায়িত্ব সত্যটাকে পৌঁছে দেওয়া, আর আমার দায়িত্ব হচ্ছে হিসাব নেওয়া। সত্য জানার পরেও কে কি করেছে, কে ষড়যন্ত্র করেছে, কে আপনার পিছনে কি বলেছে না বলেছে, সব দেখেন কে?